আসসালামু আলাইকুম। আবার বন্ধুদের জন্য পাঁচ কাঠার একটা ভিডিও নিয়ে আসলাম। পাঁচ কাঠা প্লটটা অনেক সুন্দর, একদম স্কোয়ার প্লট, বারো ফিট রাস্তার সাথে আমাদের এই পাঁচ কাঠা প্লটটা। এই যে দেখেন, পাঁচ কাঠা প্লটের সাথে বারো ফিট রাস্তা করা আছে, একদম রাস্তা করা আছে ফুল। বন্ধুরা, কাগজ যাচাই করবেন, সিএস এস আর এস যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন। আমি সবসময় বলি বন্ধুদেরকে, যাচাই বাছাই করে ভালো পাইলে পরে নেবেন। আর আমাদের এইটার কাগজ একদম অনলাইন করা আছে, খাজনা খারিজ দিয়ে অনলাইন করা আছে, আপনারা যাচাই বাছাই করে তারপর নেবেন। খুবই সুন্দর একটা প্লট, দেখেন একদম স্কোয়ার প্লট, বারো ফিট রাস্তা করা আছে সামনে, একদম ফুল বারো ফিট করা আছে রাস্তা একদম। এই যে খুবই সুন্দর। আমাদের এই যে এই পাশেও প্লট আছে, এখানেও নিতে পারবেন। এখানে প্লট, এই যে আমরা রাস্তা মাপতেছি, রাস্তা মাইপা প্লট করে দিতেছি। তো প্রতি প্লটে রাস্তা থাকবে বারো ফিট, প্রতি প্লটে বাড়ি ঘরের কাছাকাছি একবারে দেখেন। নিলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর একটা প্লট, এখনই বাড়ি করলেও করতে পারবেন, কোনো সমস্যা নাই, বাড়ি ঘরের কাছাকাছি আছে একদম। খুবই সুন্দর প্লট বন্ধুরা, যাচাই বাছাই করে ভালো পাইলে তারপর নেবেন। আমাদের ঠিকানা হয়েছে টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া, বনমালা রেলের পূর্ব পাশে, আটচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। ওই যে আমাদের কিছু প্লট আমরা করছি, এখানে অনেক প্লট বিক্রি হয়ে গেছে। এই যে প্লটগুলো বিক্রি হয়ে গেছে, এক দুইটা প্লট আছে। এই যে দেখেন, নিলে যোগাযোগ করবেন। প্রতিটা রাস্তা প্লটই রাস্তা পাইছে বারো ফিট, একদম ফুল বারো ফিট করা আছে রাস্তা, একটা রাস্তাও কম নেই, ফুল বারো ফিট রাস্তা করা আছে। দেখেন এই প্লটটা আবার দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। আর ওই যে সাড়ে ছয় কাঠা প্লট যেটা দিছিলাম আমি আগে, এই যে ভালো পড়তেছে, এটা হচ্ছে সাড়ে ছয় কাঠা। এটা নিলেও যোগাযোগ করবেন, একদম রাস্তা সমান উঁচু করে ভালো করে ভালো ফলাই দিতেছি, এটা নগদ বাড়ি করতে পারবেন এখনই। তা নিলে যোগাযোগ করবেন বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পেলে তারপর নেবেন। এই দেখেন রাস্তা একদম বারো ফিট করা আছে, বাড়ি ঘরের কাছাকাছি। যারা একটু কমের ভিতরে ভালো জায়গা খুঁজছেন তারা যোগাযোগ করবেন, এখনই বাড়ি করতে পারবেন, নেবেন। আসসালামু আলাইকুম।